হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকের ভিডিওটা গাড়ির লাইট নিয়ে, ঠিক আছে? তো গাড়ি চালাইতে জানেন, ঠিক আছে, কিন্তু সব বিষয় তো অবশ্যই জানা দরকার, ঠিক আছে? আর মনে করেন টুকিটাকি বিষয় এগুলো মনে করেন সবাই জানে না, হ্যাঁ? তাই যারা না জানেন তাদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করব, কেমন? যে গাড়ির লাইট, সিগন্যাল বাতি, ইন্ডিকেটর, ব্রেক লাইট, এভরিথিং, গাড়ির লাইটের যত ফাংশন আছে, হ্যাঁ, সেটা আজকের আমি আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরবো, ঠিক আছে? তাহলে ভিডিওটা শুরু করি, কেমন? ওকে। হ্যাঁ, এই যে লিভারটা দেখতে আছেন, এই যে এটা কিন্তু স্টার্টিং এর নিচে থাকে, এটা এটা ঠিক আছে, স্টার্টিং এর এটা কিন্তু স্টার্টিং এর নিচে থাকে লিভার, ঠিক আছে? দুই সাইডে দুইটা লিভার থাকে, একটা হচ্ছে ওয়াইপার লিভার, মানে বৃষ্টির সিজন ওয়াইপার দেওয়ার জন্য, আর একটা লাইট, মানে লাইট তো সবসময় ব্যবহার করার জন্য, ঠিক আছে? এখন আমি আসি, এখানে দেখছেন কিছু লোগো আছে, এখানে কিন্তু লেখা অটো, তারপর হচ্ছে হেডলাইটের আপনার ই দেওয়া, ছবি দেওয়া, হ্যাঁ, তারপরে আপনার পার্কিং লাইট, ব্রেক লাইট, এই তারপরে এই যে সিগন্যাল ইন্ডিকেটর দেওয়ার জন্য সব কিন্তু এখানে দেই দিচ্ছে। এটা হচ্ছে ফগ লাইট, ঠিক আছে? এখন আপনার প্রথমে ক্ষেত্রে প্রথমের কাজ হচ্ছে আপনি যদি আপার ডিপার দেন, প্রথমে আপার ডিপারে আসি, ঠিক আছে? প্রথমে আপার ডিপার যদি ডিপার দেন তাহলে এটাকে এভাবে কাছে টানবেন, ঠিক আছে? এই এভাবে যদি দেন, এখন যদি আপার দেন সেক্ষেত্রে এটা আপার দিলে এটাকে একটা আঙ্গুল দিয়ে এভাবে ঠেলা দেবেন, ঠিক আছে? ঠেলা দিলে আপার হবে, ঠিক আছে? ধারে যদি আপ ডাউন করেন এভাবে ডিপার, আর যদি ঠেলা দেন তাহলে আপার, যদি কাছে দেন তাহলে, যদি আপ ডাউন করেন তাহলে ডিপার, আর যদি এটাকে এভাবে জাতা দিয়ে রাখেন তাহলে আপার। এবারে আসি, তারপরে এই যে দেখছেন অফ, এখন কিন্তু কোনো লাইট গাড়ির জ্বলবে না, গাড়ির কোনো লাইট জ্বলবে না, মানে অফ আছে। এখন মনে করেন আপনি সন্ধ্যা হয়েছে, সন্ধ্যা হয়েছে মনে করেন সন্ধ্যা, সন্ধ্যা কিন্তু আপনি আপনারা কেউ পিছন থেকে দেখতে আসে না, সামনে থেকে দেখতে আসে না, আপনি গাড়ি চলতেছে, যে আপনি যে গাড়ি চালাইতেন সেটা পিছে কিংবা সামনে কিংবা পাশে কেউ দেখতে পারে না, ঠিক আছে? এখন আপনি যদি ব্রেক লাইট কিংবা পার্কিং লাইট জ্বালান সেক্ষেত্রে কিন্তু সামনে পিছে সবাই দেখতে পারে, হেডলাইট প্রয়োজন হয় না, ঠিক আছে? আপনি যদি এই এটাকে এখানে আনেন, এক সুইচ যদি দেন, যদি এক সুইচ দেন তাহলে ব্রেক লাইট পার্কিং লাইট জ্বলবে, ঠিক আছে? পিছনের দিয়ে দেখবে এবং সামনে দিয়ে দেখতে পারবে। পিছনে যদি গাড়ি থাকে লাল বাতি জ্বলবে ব্রেক লাইটে, ঠিক আছে? আর সামনে কেউ থাকলে পার্কিং লাইট দেখে বুঝবে যে হ্যাঁ ঠিক আছে আপনি আসতেছেন কিংবা গাড়ি আসতেছে, কিংবা গাড়ি একটা গাড়ি আসতেছে, এভাবে বোঝানোর জন্য সংকেত, ঠিক আছে? তারপরে যদি আপনার দেখেন আমি দেখাই অ্যাক্টিভ, ঠিক আছে? এখন কিন্তু ওই যে ব্রেক লাইট, এই যে ব্রেক লাইট এবং পার্কিং লাইট জ্বলছে, সেটা আমারে দেখাইতে আছে মনিটরে, ঠিক আছে? এক এক সুইচ দিছি, তারপর যদি আর এক সুইচ দিই সেক্ষেত্রে কিন্তু হেডলাইট জ্বলছে। বুঝছেন বিষয়টা? আবার বলি, অ্যাক্টিভে ব্রেক লাইট, পার্কিং লাইট, দ্বিতীয় টিপে হেডলাইট। আর যদি অটো করে রাখেন, যখন বেলা শেষ হয়ে যাবে, বেলা অনুযায়ী মনে করেন সন্ধ্যা যখন হবে তখন অটোমেটিক পার্কিং লাইট হোক হেডলাইট হোক জ্বলে নেবে, ঠিক আছে? এটা ফাংশন বুঝতে পারছি? হ্যাঁ। এবারে আসি এখন ফগ লাইট। বৃষ্টির জন্য, কুয়াশার জন্য, মাঝে মাঝে ক্ষেত্রে মনে করেন কুয়াশা কাটার জন্য ফগ লাইট ব্যবহার করা লাগে, ঠিক আছে? এই কিন্তু অফ, এই চালু, ঠিক আছে? এটা যদি এখানে দেন তাহলে কিন্তু চালু হয়ে গেছে, আর যদি এখানে রাখেন তাহলে কিন্তু অফ হয়ে গেছে, ঠিক আছে? এইটা হচ্ছে ফগ লাইট, ঠিক আছে? আর কন্টিনিউ কিন্তু এটাকে ব্যবহার করতে হবে, ঠিক আছে? এটা ব্যবহার না করলে হয়, এটা যদি ভবিষ্যৎ কোনো সময় ব্যবহার করেন, বৃষ্টি হোক কুয়াশা হোক, সেক্ষেত্রে এটাকে ব্যবহার করতে পারেন। আর সবসময় তো এটাই ব্যবহার করবেন। এখন আসি, আপনি গাড়ি ডানে যাবেন, ইউটার্ন নিবেন কিংবা বামে যাবেন, সেক্ষেত্রে এখানে কিন্তু আরেকটা কাজ আছে। কি কাজ? সেটা হচ্ছে ইন্ডিকেটর লাইট। অনেকে জানে না যে সিগন্যাল কোথা দিয়ে দেয়, সিগন্যাল লাইট কোন জায়গায়। হ্যাঁ, এটা দিয়ে আপনি যদি ডানে দেন, এটা যদি আপনি ডানে যান, তাহলে যদি ডানে যান সেক্ষেত্রে আপনি এক চাপ দেবেন, দেখছেন এখন কিন্তু ওই জলে। আমি যদি ডানে যাই তাহলে এক চিপ দেব। এখন যদি মেডেলে রাখি এখন কিন্তু বন্ধ। আর যদি বামে যাই তাহলে আর এক টিপ দেব, তাহলে কিন্তু ওই জ্বলছে। কেমন? ডানে গেলে নিচে, বামে গেলে উপরে, এইটা মনে রাখবেন। নিচে ডানে, উপরে বামে, নিচে ডানে উপরে বামে, নিচে ডানে উপরে বামে। অ্যাক্টিভ, তারপরে অ্যাক্টিভ একটা সুইচ দিলে যদি একবার টিপ দেন সেক্ষেত্রে পার্কিং লাইট, ব্রেক লাইট, দ্বিতীয় টিপে হেডলাইট, তারপর তৃতীয় টিপে অটো করবে, অটো অটোমেটিক জ্বলবে। তারপর এটা সুইচে এখানে একটা দিলে ফগ লাইট। আমি কিন্তু খুব ইজিলি বুঝাইতে পারছি। বুঝতে যদি কোন রকমের ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করবেন যে ভাই আমি বুঝতে পারিনি, নেক্সট টাইম আপনার আপনারে বোঝানোর জন্য আবার ভিডিও তৈরি করব, ঠিক আছে? বুঝাইতে পারছি? অ্যাক্টিভে ব্রেক লাইট, পার্কিং লাইট, দ্বিতীয় টিপে হেডলাইট, তারপরে অটো, এটা কিন্তু তিনটেই, কেমন? তারপরে ফগ লাইট, তারপরে আপনার এই যে এটা হচ্ছে সিগন্যাল ইন্ডিকেটর বাতি ডানে বামে, কেমন? হ্যাঁ, এখন আসি ফোর সিগন্যাল, ঠিক আছে?
এটা এই যে সুইচটা দেখতে আছেন, এটা কিন্তু ফোর সিগন্যাল। আপনার গাড়ি কোথাও পার করে রাখছেন, গাড়ি চাকা পাংচার হয়েছে, যে কোনো একটা দুর্ঘটনা ঘটছে, গাড়িতে তেল নাই, দূরত্ব কোথাও যাইতে হবে, যে কোনো বিষয় হোক, আপনি যদি কোথাও যাইতে চান সেক্ষেত্রে আপনি তাড়াতাড়ি, সময় কম, মানে আপনার চারটা যে চারটা ইন্ডিকেটর বাতি আছে ওটাকে ফোর সিগন্যাল বলে, হ্যাঁ, ওটা কিন্তু জ্বলবে। তার মানে বুঝাইতেছে আপনি খুব যে কোনো একটা তারা, হ্যাঁ, এর কারণে এটা জ্বলাইতে পারেন, যে কোনো একটা প্রবলেমের কারণে আপনি সিগন্যাল বাতি সিগন্যাল বাতি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সিগন্যাল বাতি, আর বাতির কোনো ফাংশন নাই, বুঝাইতে পারছি? হ্যাঁ, তারপরে আসি আরেকটা বাতি। এটা হচ্ছে আপনার গাড়ির ভিতরে যদি অন্ধকার হয়, কোনো যদি লেখাপড়ি করেন কিংবা কোনো খাবার দাবার খান, ঠিক আছে, আপনি যদি কোনো কিছু গাড়িতে লেখাপড়ি করেন, কিছু পড়তে চান কিংবা কোনো খানা দানা করতে চান, কোনো আলোর এই যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে এটাকে এটা কিন্তু অটো করা, ঠিক আছে। দরজা খুললে এটা অটোমেটিক খুললে যায়, জ্বলবে। আবার যদি চিন্তা করেন না এটা এটা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে এখানে এই যে অফ এবং অন করার কিন্তু সুইচ আছে। এখন আমি যদি এটাকে জ্বলাই তাহলে এই যে জ্বলবো, তারপরে পিছনে জ্বলবো, দেখছেন, এই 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 এটাকে কিন্তু আপনার মন মতন করে আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। তারপরে আসি, এই যে আপনি যদি আয়না এখানে এই যে লাইট দেখতে আছেন, এটাকে যদি ব্যবহার করেন, আপনি আয়নায় মনে করেন দেখবেন আপনি নিজেরে নিজে, দেখছেন, ওই আমা আমি কিন্তু আয়না আছি, দেখছেন, ওই যে আমার দেখতে পারতেছেন, এটা কিন্তু এই যে আয়না লাইট, এই যে সব এভরিথিং লাইটের যাবতীয় কাজ। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই বাইরে একটা লাইক করবেন, আর যদি বেশি ভালো যদি বাইরে সাপোর্ট করেন তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারেন, এটা আপনার খুশি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর কোন টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Good bye.